এসব বলে লাভ নাই।
তোমার জন্য আরো নষ্ট হয়ে গেছে, বেড়াইনি দাও।
ইলিশ মাছ উঠেছে, ইলিশ মাছ,
ওই যে জিজ্ঞেস করে দেখো আমরা কতক্ষণ তো দাঁড়াচ্ছিলাম।
এই সবাই এখানে বসো, নৌকায় বসো,
এইসব নৌকায়
ইলিশ মাছ ধরো, ইলিশ মাছ, ইলিশ মাছ।
সব নৌকায় বসো, নৌকায় বসো, নৌকায় বসো।
ইলিশ মাছ তো ধরবো, ওইদিক যায় না মোটা মানুষ, ওই যে বালু চূড়ায় গেলে আর তোলা যাবে না, বুঝছো?
তুলা ভাই আছে, সাওয়াল আছে ভাই, সবাই এসে ঠ্যাং ঠ্যাং।
আচ্ছা মামি, এই ইয়ে এখানে আসেন, এখানে আসেন, ছবি তোলে।
এই যে বালু চূড়া, আসল কাজটা।
হুম,
হুম, আসল কাজ
যাও,
আসো
তাই না?
রেডি, ওয়ান টু থ্রি।
আসো। সোজা গেছে কোন দিকে? হ্যাঁ ঠিক আছে।
হুম, আসছে, এই একটাই নামছে বাবা রে।
ভাবে আস্তে আস্তে ঘুরে চলে গেছে।
কি অবস্থা? এই যে নৌকায় বসে আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইন, খুব সুন্দর ছবি। আর এদিকে সূর্য অস্ত যাচ্ছে দেখো, এই জিনিসটা কিন্তু আসছে কি, সূর্য অস্ত যাচ্ছে দেখো। আর এদিকে তো বালুচর পাহাড়ের মতো, হ্যাঁ, চর পলি পলি মাটি পড়ছে। আর এইদিকে পানি আছে কিছু, কিছু বালু, কিছু পানি। এই জায়গায় এইদিকে সব থেকে বড় প্রবলেম হচ্ছে তোমার ওই যে বালুচূড়া আছে, যার জন্য আমরা ওইদিকে নিচে নামতে সাহস পাচ্ছি না, ম্যাক্সিমাম জায়গায় বালুচূড়া।
রেশমা ঘুরো, তাকাও।
রেশমা করো, কেমন সুন্দর লোক, হেভি সুন্দর জায়গা, হেভি সুন্দর লোক। রেশমা আরো ভালো লাগছে, thank you.
মামি তখন ফিলিংস আছে।
হ্যাঁ, খুব ফিলিংস, কিন্তু পিছনে ঘুরে দাঁড়ায় আছে, এই ফিলিংসটা আর থাকলো না, এই ফিলিংস আর হলো না ভালো মতো, ফিলিংস নষ্ট হয়ে গেছে। আচ্ছা থাক, সে ক্যামেরায় আসতে চায় না যখন, অন্য সময় তো ঠিকই আসে, কিন্তু এখন যে এত সুন্দর একটা স্মৃতি সারা জীবনের, এটা বুঝতেছে না। একদিকে সূর্য অস্ত যাচ্ছে, একদিকে আমরা চা বালুচরে ঘুরে বেড়াচ্ছি। আর জ্যোৎস্না রাত্রে হলে মনে হয় আরো ভালো লাগে আমার মনে হয়, তাই না?
হুম হুম
জ্যোৎস্না রাত্রে হলে আরো ভালো লাগে। আর ওই পাশে ওইগুলো চরে বাদাম, ওই তো বাদাম লাগাইছে, চীনা বাদাম, ওইটা আর কয়েকদিন পরে আবার তুলে ফেলবো।
হুম।